ওং নমঃ শিবায়। আমি চলে এসেছি শ্রাবণ মাসের প্রথম সোমবারের পূজা পদ্ধতি ও নিয়ম নিয়ে। এই পূজার কোনো বিশেষ নিয়ম বা পদ্ধতি নেই। তো শ্রাবণ মাসে 2025-এ চারটে সোমবার পড়েছে। শ্রাবণ মাসে চারটে সোমবারই খুবই গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে যারা যারা সোমবার করো অবশ্যই কমেন্টে জানিও কারা কারা সোমবার করছো বা কারা কারা তারকেশ্বরে জল ঢালতে গেছো। চলো বেশি কথা না বাড়িয়ে আমি পূজার পদ্ধতি শুরু করি। শ্রাবণ মাসে ঘরে পূজা বা মন্দিরে পূজা দিতে হয়। ঘরে পূজা করলেও মন্দিরে পুজো দিতে হয়। তাই আমি দেখো মন্দিরে পুজো দেবো বলে থালা সাজিয়ে নিয়ে মন্দিরে দিয়ে চলে এসেছি। আর এখন দেখতেই পাচ্ছ আমি এখন মাটির থালায় আজকে ভগবান শিবকে খেতে দিয়েছি। তোমরা মাটির থালাতেও দিতে পারো, পাথরের থালাতেও দিতে পারো। আর ভগবানকে চান করানো হয়ে গেছে। একটা মালা গেঁথেছিলাম, মালা পরিয়ে দিতে হবে। শ্রাবণ মাসে 108 বার শিবের নাম করতে হবে। সারাদিন যদি উপোস করতে হয়, মুড়ি বা ছাতু এইসব খেয়ে থাকবে, ভাত খাবে না। আর যারা যারা করতে পারছো না, শিবকে পুজো করবে, তাতেই ভগবান সন্তুষ্ট। শিব একটুতেই সন্তুষ্ট। আর হলুদ বাতাসা আর সাদা বাতাসা দুটোই দেবে। সাদা বাতাসাটা একটু গুরুত্বপূর্ণ। আর সব ভোগেতে মানে বেলপাতা দেবে। দেখো আমি ভগবানকে চান করিয়ে আর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম, কিন্তু বারবার বেলপাতা পড়ে যাচ্ছে। তাই ভাবছি কী করে দেবো, দিয়ে লাস্টবার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর তোমরা ভগবান শিবকে আরাধনা করো শ্রাবণ মাস, গোটা শ্রাবণ মাসটা অতি গুরুত্বপূর্ণ। আর এই শ্রাবণ মাসে যারা যারা ভগবান শিবকে করবে অবশ্যই তাদের মনস্কামনা পূর্ণ করবে ভগবান শিব। চলো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি ধূপ এবং কর্পূর এই দুটো দিয়ে অবশ্যই তোমরা আরতি করো, এই দুটোই অতি গুরুত্বপূর্ণ। আমার কাছে ঘি, আমার আরতি কমপ্লিট হয়ে গেছে। সো আমি বিশেষভাবে পুজো করতে পারিনি, আমার নিজের মনের মতনই পুজো করেছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি নেক্সট ভিডিও।